শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আমরাও সবাই অনেক অনেক ভালো আছি। তো আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আমার নতুন ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক welcome আর ভালোবাসা জানিয়ে ভিডিওটা শুরু করছি। আশা করছি তোমাদের ভালো লাগবে। প্রথম থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে দেখতে থাকো। ঘুম থেকে উঠে বাসি কাপড়টা কিন্তু ছেড়ে নিয়েছি, আর তারপরে গিয়ে আমার কাজ আমি শুরু করে দিয়েছি। সবার প্রথমে ফুল তুলে নিচ্ছি, প্রত্যেকটা গাছের থেকে ফুল তুলে ফুলগুলোকে ধুয়ে ঘরে রেখে এসেছি। আর তারপরে হচ্ছে এই যে মগে করে জল নিয়ে এসেছি। জল দিয়ে এখন বড় ঘরের দুয়ারে পোচ দেব, রান্নাঘরের দুয়ারে পোচ দেব। আমরা পোচই বলি, তোমরা কি বলো কমেন্ট করে জানিও। তারপরে গিয়ে রাস্তায় জল দেব। আর বন্ধুরা, সকালবেলা পাখিগুলো কি সুন্দর ডাকছে, তাই না? খুবই মিষ্টি লাগে পাখির ডাক, আমার তো ভীষণই ভালো লাগে। সকালবেলা পাখির ডাক শুনেই কিন্তু আমাদের ঘুমটা ভাঙে। আর এখানে যেহেতু আমাদের এখানে মুরগি নেই কারো বাড়িতে, কিন্তু গ্রাম এলাকাতে সবার বাড়িতে মুরগি থাকে, তো ওখানে কিন্তু মুরগির ডাক শুনেই সকালবেলাটা সবার ঘুম ভাঙে, তাই না বলো? আর আমাদের এখানে যেহেতু মুরগি নেই, আমাদের পাখির ডাক শুনেই সকালবেলা ঘুমটা আর কি ভাঙে। আমাদের ও বাড়িতে মুরগি আছে। ও বাড়ি বলতে আমার হচ্ছে দুটো বাড়ি। যে বাড়িতে এই যে কাজকর্ম করছি এটা একটা বাড়ি, আর একটা বাড়ি আমি পাকা বাড়ি বানাচ্ছি, সেটা হলো অন্য জায়গাতে, অন্য জায়গাতে আর কি। এই বাড়ি থেকে ওই বাড়িতে যেতে পাঁচ মিনিটের মতো লাগে। তো সেই বাড়িতে কিন্তু আবার মুরগি টুরগি সবই আমরা পুষি, গরু আছে, তারপরে মুরগি আছে, সব কিছুই আছে ওখানে। আমাদের মুরগিতে না ডিম পাড়ে, দেশি মুরগির ডিম কিন্তু আমরা কিনে খেতে হয় না, বাড়িতেই হয়, সেইগুলোই কিন্তু আমরা খাই। তোমাদের সাথে গল্প করতে করতে কতটা কাজ এগিয়ে ফেললাম। দুয়ারে পোচ দিয়ে তারপরে দেখো উঠান ঝাড় দেওয়া শুরু করে দিয়েছি। আজকে রাত্রে কিন্তু বৃষ্টি হয়নি, দেখো কি সুন্দর শুকনো মাটি। আবার কোনো কোনো দিন রাত্রেবেলাতে ভালোই একটু বৃষ্টি হয়, অনেক জোরে না, অল্পই হয়, কিন্তু আমাদের বাড়িতে কিন্তু মনে হয় অনেক বৃষ্টি হয়েছে। আমার ছেলে এখানে একটু কালকে বালি না পাথর এনে ফেলেছিল, সেটাই আমি এই গর্তের মধ্যে পা দিয়ে টেনে দিয়ে দিলাম। ওখানে জল বেঁধে থাকে, বুঝেছো? গোটা উঠানটা ঝাড় দিয়ে ফেলেছি, এখন কিন্তু গোটা রাস্তাটা ঝাড় দেব।
আমাদের এখানে যার যার বাড়ির সামনে শেষে রাস্তাটা কিন্তু ঝাড় দিয়ে পরিষ্কার করে রাখে, তাহলে কি হয়, কারো বাড়ির সামনে নোংরা থাকে না। তো সব নোংরাগুলো আমি ঝাড় দিয়ে ওই কর্নারে দেখতে পাচ্ছ ওখানেই জমা করে রেখে দেব। পৌরসভা থেকে গাড়ি আসবে, নোংরার গাড়ি, তো সেই গাড়িতেই কিন্তু নোংরাগুলো নিয়ে চলে যাবে। আমাদের এখানে খুব সুন্দর এই সুযোগ সুবিধা, নোংরাগুলো কিন্তু পৌরসভার গাড়ি এসে নিয়ে যায়। যেরকম ধরো ঘরের রান্নাবান্নার যে নোংরাগুলো হয় সেইগুলোর গাড়িও আসে একটা, সেইগুলো আলাদা গাড়িতে করে নিয়ে যায়। আর এই যে বালু, তারপরে পাতা, এইগুলো অন্য গাড়ি আর একটা আসে সেটাতে নিয়ে যায়। তারপরে চলে আসলাম ভিজে জামা কাপড় দেখছি মেলবো জন্য। তো এখানে একটা পেলাম, তো এটা ধুতে হবে, তাও এখানে রাখলাম মেলে। আর একটা চাদর বিছানার কালকে ধুয়ে দিয়েছিলাম, শুকায়নি, তো এটা মেলে দিচ্ছি, আজকে আশা করছি শুকিয়ে যাবে। রাস্তার এই পাটটাতেই মেলে দিলাম, এখানে একটু তাড়াতাড়ি রৌদ্র আসে। তারপরে আমি চলে আসলাম রান্নাঘরে। তো রান্নাঘরে কালকে না গ্যাস ওভেনটার মোছা হয়নি, তো এখন সকালবেলাতেই মুছে নিচ্ছি। আর রান্নাঘরে আমার এতই অন্ধকার যে আমাকে লাইট জ্বেলে সকালের কাজকর্মগুলো করতে হয়, একটুও সূর্যের আলো ঘরের মধ্যে ঢুকতেই পারে না। আর উপরে রান্নাঘরটার মানে চালটাও অনেকটাই নিচু, মাথাতে মানে লেগে যায়, তাহলে বুঝতেই পারছো কতটা নিচু। আসল কথা হলো বন্ধুরা, এখানে তো থাকবো না, আর কিছুদিন আছি, নতুন বাড়িটা আমার হয়ে গেলে ওখানেই আমাকে চলে যেতে হবে। সেই কারণে না এখানে আমি কোনো কিছুই ঠিকঠাক করি না, যেরকম আছে এরকমভাবেই বাস করছি। রান্নাঘরের সব কিছু মোছা হয়ে যাওয়ার পরে বড় ঘরের বারান্দায় চলে আসলাম খাওয়ার টেবিলটা একটু মুছে নিতে। আমাদের এই টেবিলে সেরকম একটা খাওয়া হয় না, এখানে শুধু মা আর বাবাই খায়, মানে আমার শ্বশুর আর শাশুড়ি, আর আমি আমার হাজবেন্ড আমরা রান্নাঘরেই খাই। আর আমার ছেলেকে তো এক জায়গাতে বসে খাওয়ালেই হলো। আমি ওইদিকে ঘরের মধ্যে গ্যাস ওভেন টেবিল টেবিল মুছে নিচ্ছিলাম, আর এদিকে দেখো তানসোনা ঘুম থেকে উঠে এই যে খেলা শুরু করে দিয়েছে। কখন উঠেছো তুমি? হ্যাঁ, তুমি ঘুম থেকে উঠে চুপি চুপি খেলা শুরু করে দিয়েছো? হুম, দেখো ওই যে মাটি গাড়িতে। সাড়ে নটার সময় উঠেছো? এখন তো সাড়ে পাঁচটা মনে হয় বাজে, তুমি সাড়ে নটার সময় উঠেছো। কি করো, মাটি ভরো গাড়িতে? সকালবেলা খেলো না বাবা, ঠান্ডা লেগে যাবে।
এই দেখো বন্ধুরা, এই যে এখান থেকে মাটি নিয়ে গাড়িতে ভরেছে। খেলা করো তুমি, হ্যাঁ, তোমার বিরাস করে দেবো, হ্যাঁ, আমি ঘর ঝাড় দিয়ে নিই। আবারও চলে আসলাম রান্নাঘরে। তো রান্নাঘরে এসে হাঁড়িটা মাজার জন্য নেব। এখন দেখছি হাঁড়ির মধ্যে রয়েছে কতগুলো ভাত, তো সেই ভাতগুলো গরুর খাবারের হাঁড়ির মধ্যে রেখে দিলাম। আর বাদ বাকি যা যা ছিল এঁটো কাটা থালা সমস্ত কিছু কিন্তু কলপারে নিয়ে চলে এসেছি। এখন এইগুলোকে মাজতে হবে তো তো তার আগে আমি রান্নাঘরটা পরিষ্কার করে সুন্দর করে ঝাড় দিয়ে নেব। আজকের রান্নাঘরটা লেপে নেব না, বৃহস্পতিবারে তো লেপতেই হবে। আর উনানটাও কিন্তু লেপাই আছে, কালকে লেপেছিলাম মনে হয় সেই কারণে তো আজকে উনানটা কিন্তু লেপছি না। আর রান্নাঘরটা তোমার একটুখানি, তোমরা দেখতেই দেখেই বুঝতে পারছো, বড় ঘরটাও ছোট, রান্নাঘরটাও ছোট। তো এই ছোট ছোট ঘর দিয়েই কিন্তু আমি কাজকর্ম করি, অভ্যাসও হয়ে গেছে বলতে পারো। যেহেতু নতুন বাড়ি আমার হচ্ছে সেই জন্য আমি কিন্তু এইভাবেই ম্যানেজ করে নিচ্ছি। এখন এই যেহেতু উঠানটা ঝাড় দেওয়া হয়ে গেছে সেই কারণে আমি এই নোংরাগুলোকে হাতলে তুলে ওই রাস্তায় যেখানে জমা করেছি সেখানেই ফেলে দেব। অনেকেই আমাকে একটা প্রশ্ন করে, আমাদের পাড়ার লোক যারা, যে বৌমা কি করে এইটুকু ঘরের মধ্যে, এইটুকু জায়গার মধ্যে বাস করো, চাপা চাপা জায়গার মধ্যে কষ্ট হয় না? তো আমি তাদেরকে একটা কথাই বলি, আমার বিয়ে হয়েছে পাঁচ বছর, তো পাঁচ বছর ধরেই এইটুকু চাপা জায়গার মধ্যে রয়েছি, একটা বাচ্চাও হয়েছে, বাচ্চাকেও মানুষ করছি। তো ওটা বড় কথা না, আসল কথা হলো দেখো, নিজের তো জায়গা, ভাড়া জায়গা তো আমাকে থাকতে হয় না। নিজের জায়গা অল্প হোক আর বেশি হোক তাও শান্তি। ভাড়া বাড়িতে মানে অশান্তির থেকে নিজের জায়গা একটা কুঁড়ে ঘর থাকলেও কিন্তু শান্তি, সেটা জায়গা অল্প হোক আর বেশি হোক। সত্যি বললাম কিনা তোমরা কমেন্ট করে জানিও। তো সবার আমাদের পাড়ায় যারা মাসিমা কাকিমা আছে তাদের প্রশ্নের উত্তরটাও দিয়ে দিলাম। তো এইদিকে আমি উনানের ছাইটা ফেলা হয়েছিল না, তো উনানের ছাইটা ফেলে তুলে আর কি ফেলে দিলাম। আর এই প্যাকেটের মধ্যে দেখতে পাচ্ছ ছাই নিলাম আমি বাসন মাজার জন্য। আমার ওখানে একটা বাটিতে সাবান থাকে, একটা বাটিতে আমি ছাই রাখি। তো এই ছাইগুলো হচ্ছে কাঠের, এই ছাইগুলো খুবই ভালো, বাসন খুব সুন্দর পরিষ্কার হয়। তো এই ছাইগুলো দিয়েই আমি কিন্তু বাসন মাজি। তো যেটা বলছিলাম তোমাদের, নিজের জায়গার একটা শান্তি আলাদা। আর একটা মানে যদি ভালো পরিবার হয়, অল্প জায়গা হলেও অভাব থাকলেও কোনো কষ্ট হয় না, কিন্তু বাড়ির লোকগুলো ভালো হতে হবে, বাড়ির লোকগুলো ভালো হতে হবে, তাহলেই কিন্তু সংসারটা সুখের হবে, তাই কি না বলো?
যাই হোক, তো আমার বাপের বাড়ি তো ভালো অবস্থা। আমার পুরাতন ভিডিওগুলো তোমরা গিয়ে দেখে আসবে। তো আমি তো দু তিন মাস ধরে ভিডিও করিনি, তো যারা আমার পুরনো মানে ভিউয়ার্স তারা খুব ভালো করে জানো আমার বাপের বাড়ি কতটা অবস্থা ভালো। আর আমি এখানে মানে এরকম বাড়িতে থাকি, তো সব কিছুই মানিয়ে নিয়েছি। খালি বললামই তো মানে পরিবারের মানুষগুলোর জন্য তাই, ভালো না হলে অবশ্যই আমি কিন্তু মানিয়ে নিতে পারতাম না, ভালো জন্যই কিন্তু মানিয়ে নিয়েছি। অনেক গল্প করে নিলাম, পার্সোনাল গল্প। তারপরে কিন্তু আমি চলে আসলাম কলপারে। আমার ছেলের গাড়িটা একটু ঠিক করে দিলাম, তো খেলা করছে তো, তো সেটা ঠিক করে দিয়ে আমি চলে আসলাম কলপারে। কটা জামা কাপড় আছে, তো ভাবলাম কি রান্না করতে যাওয়ার আগে জামা কাপড়গুলো ধুয়ে ফেলি, পরে রান্নাঘরে ঢুকে গেলে না এই জামা কাপড়গুলো ধুতে অনেকটা দেরি হয়ে যায়। সেই কারণে জামা কাপড়গুলো আগে ধুয়ে মেলে দেবো রোদ্রে, আর রৌদ্রটাও তো চলে যাবে তাই না বলো। আর এখন তো ভাদ্র মাসের রৌদ্র, সারাদিনই রৌদ্র থাকবে, অসুবিধা নেই। কিন্তু রান্না বান্না করার পরে এই জামা কাপড় ধুয়ে তারপরে স্নান করতে হয়, তো আমার না খুব বিরক্তি লাগে, কারণ তখন অনেকটা রৌদ্র উঠে যায়, তো সেই কারণে তো সকালবেলাটাই চেষ্টা করি ধুয়ে দেওয়ার। যাই হোক, কেচে কুচে ধুয়ে দেওয়া হয়ে গেছে, এখন উপরে ওই যে রাখছি, তারপরে গিয়ে হচ্ছে রোদ্রে মেলে দেব। তো কলের সামনে যে তারটা আছে সেখানেই মেলে দিচ্ছি, পরে ওই পাশটাতে নিয়ে যাব। এখানে রৌদ্র যখন কমে আসবে তখন রাস্তার ওই দিকটাতে দিয়ে দেব, প্রত্যেক দিন যেখানে আর কি দিই। সত্যি কথা বলতে বন্ধুরা, জামা কাপড় ধোয়াটা না মানে আমার একটু বিরক্তি লাগে, সেই কারণে আমি চেষ্টা করি সকাল সকালে একটু ধুইয়ে দেওয়ার। আর এইদিকে দেখতে পাচ্ছ তানসোনা করছেটা কি, কত দুষ্টু দেখো। আমি ওকে বিরাস করাবোর জন্য কলপারে নিয়ে এসেছি, তো ভাবলাম কি ওর সাথে সাথে আমিও বিরাসটা করে ফেলি। আর ও মোবাইলের সামনে এসে কত ভঙ্গি করছে দেখো। ও আমাকে বলছে, মা তুমি মোবাইলটা চালিয়েছো? হুম, আমি বললাম হ্যাঁ। তারপরে ফোনের সামনে এসে ওরকমটা করছে। তো বিরাস করে নিয়েছি, মা ছেলে মিলে বিরাস করে মুখটা ধুয়ে নিয়েছি দুজনেই। তারপরে তানসোনা একটু ওদিকে খেলা টেলা করছে, আর আমি চলে আসলাম ঘরে। তো বিছানাটা তুলতে হবে তো, বাসি বিছানা, তো সেই কারণেই ঘরে আসলাম। তো এসে কিন্তু আমি বসে থাকিনি, আমি তাড়াতাড়ি করে বিছানাটা তুলে নিচ্ছি।
আমার খাটটা তোমরা দেখতে পাচ্ছ, এই খাটটা মানে নিচ সাইডটা না ভেঙে গেছে, তো নিচে কাঠটা দিয়ে একটু দাঁড় করানো আর কি আছে। নিচে হয়তো দেখতে পাচ্ছ, একটু খেয়াল করে দেখবে একটা ইটের উপরে কাঠ দিয়ে দাঁড় করানো আছে। তো খাটটা ভালো পড়েনি, মানে এক বছরও ব্যবহার করতে পারলাম না, খাটটা কিন্তু কেমন যেন হয়ে গেল। মানে এখনকার কথা বলছি না, যখন কিনেছিলাম তখনকার কথা বলছি। এক বছর ব্যবহার করার পরেই জিনিসটা আর কি ভেঙে গেছে। তো এখন নতুন কিনতেও পারছি না, টাকা পয়সারও একটু সমস্যা আছে। তাছাড়া নতুন বাড়ি করছি, বাড়িতে কত খরচা হয়ে গেল, শুধু খরচা, কত লাখ লাখ টাকা যে খরচা হয়ে গেল ঘরের পেছনে। সেই কারণে আর এই জিনিসগুলো কোনো কিছু ঠিকঠাক করা হচ্ছে না, ওইভাবেই একটু থাকা হচ্ছে, জোড়াতালি করেই আর কি থাকছি। একটু হিসাব করে না চললে সংসার কোনোদিনও কিন্তু টাকা পয়সা জমানো যায় না। তো অল্প অল্প করে সঞ্চয় করেই কিন্তু টাকা পয়সা একদিন অনেক হয়। তো সেরকমই লাগে তো কত জিনিস সংসারে, কিন্তু সেভাবে খরচা করি না, যেইটুকু প্রয়োজন সেইটুকু তো খরচা করতেই হবে। অল্প অল্প করে সঞ্চয় করতে হবে, ভবিষ্যৎ তো আছে, ছেলে হয়েছে, আগামী দিনে কত খরচা হবে, তো সব কিছু চিন্তা করে একটু হিসাব করেই চলতে লাগে। খাটটা একটা নেওয়া দরকার, তো আমি নতুন বাড়িতে গেলে একটা খাট নিতে হবে। এই খাটটা তখন কি করব বলো তো বন্ধুরা, এই খাটটা হচ্ছে নিচের যে লোহার যে পায়া টায়াগুলো আছে ওইগুলো সব চেঞ্জ করে, মানে স্টিলের এখন আছে, পরে আমি লোহার নেব। লোহার নিয়ে নিলে কি হবে, এই খাটটা কিন্তু অকেজো হবে না। এই খাটটা কোনো একটা রুমে কিন্তু আমি লাগিয়ে দিতে পারবো, আর লাগিয়ে দিয়ে এই খাটটা কিন্তু আমার অনেক দিন চলবে। তো সেই কথাই আমি আমার বরকে বলেছি যে খাটটা কিন্তু ফেলবো না, এই খাটটায় দুই তিন হাজার টাকা খরচা করলে তাহলে খাটটা আবার ভালো হয়ে যাবে। তো তোমাদের সাথে গল্প করতে করতে বিছানা তুললাম, ঘর ঝাড় দিলাম। তারপরে আমি দেখো একটা ট্রাঙ্ক আছে আমার, ট্রাঙ্ক ট্রাঙ্ক বলছি ট্রাঙ্ক, তো সেটাই খুলছি। তো এর মধ্যে থেকে একটা শাড়ি বের করব, মা ডাক্তারের কাছে যাবে তো, তো একটা শাড়ি বের করে দেবো, তানের পাপ্পা নিয়ে যাবে একটু পরে। আর হচ্ছে কিছু ডকুমেন্ট বের করব তানের। তানের হচ্ছে আজকে আমি একটা জায়গাতে যাব, পোস্ট অফিসে, আমাদের এখানে ডালখোলাতেই, ওর আধার কার্ড বানানোর জন্য। যাই হোক, তো সেই কি কি লাগবে সেটাই বের করার জন্যই ট্রাঙ্কটা খোলা হয়েছে। আমাদের নেই কোনো শোকেস, নেই কোনো কিছু, তো ট্রাঙ্কের মধ্যেই সমস্ত কিছু রাখা হয়, ডকুমেন্ট বলো, টাকা পয়সা বলো, সমস্ত কিছুই। আর এইদিকে তারপরে ওইগুলো সব কিছু কাপড় ডকুমেন্ট বের করে আমি চলে এসেছি রান্নাঘরে। এসে দেখো চাল কুমড়ো কাটছি, চাল কুমড়ো ভাজা করব। আর এর মধ্যে কিন্তু তানসোনাকে ওই বিস্কুট টিস্কুট এটা ওটা দিয়েছি, ও কিন্তু খেয়ে নিয়েছে, একদম কিন্তু না খেয়ে নেই।
আর এদিকে তানের পাপা হলো আমাকে উনানটা ধরিয়ে দিয়েছে, বলছে তুমি সবজিটা কেটে নাও, আমি উনানটা ধরিয়ে ফেলি। আর আমি তো এই সবজিটা কেটেছি তোমাদের দেখালাম, দেখছিলে তোমরা যে কাটছিলাম, কিন্তু এখন দেখাচ্ছি। আর একদিকে দেখো হাঁড়িতে দুধ গরম করছি, আমাদের নিজেদের গরুর দুধ। আর এদিকে আমি তেলের মধ্যে সর্ষে ফোড়ন দিয়ে চাল কুমড়োটা ঢেলে দিলাম। এখন লবণ হলুদ দেব, তারপরে ভাজা ভাজা করে নেব। সর্ষে দিয়ে চাল কুমড়ো ভাজা লঙ্কা ফাটিয়ে ভীষণই ভালো লাগে। ওই সর্ষের যে একটা গন্ধ আছে না, ওই গন্ধেতেই খাওয়া হয়ে যায়। এদিকে কিন্তু মা আর তানের পাপা বেরিয়ে পড়েছে, ওই দেখো রেডি হয়ে ডাক্তারের কাছে যাচ্ছে ইসলামপুরে। তো মার হচ্ছে হাত ভেঙে গেছিলো দু তিন মাস আগে, দু মাস দেড় দু মাস হবে, হ্যাঁ তিন মাস হয়নি। তো সেই হাতটাই আর কি এক্স রে টেক্স রে করেছে, এখন আবার ডাক্তার দেখাতে যাচ্ছে। তো ওরা কিন্তু মা মুড়ি খেয়েছে আর তানের পাপা বাসি রুটি খেয়েছে। আর এদিকে তানসোনা এখন আবার পাউরুটি নিয়ে বসেছে।
বন্ধুরা, তানের পাপা আর তানের ঠাম্মি চলে গেল ডাক্তারের কাছে, ইসলামপুরে গেল।
আমাকে বলছে মা দুধ দিয়ে পাউরুটি খাইয়ে দিবা আমাকে।
আর এদিকে আমি তো রান্না করছিলাম, তানসোনা বলছে এখন খাবে, তো ওকে পাউরুটি দিলাম, ওখানে রুটি আছে, দুধ দিলাম গরম করে, যা খায় খাবে।
তো আমি বললাম কেন দেবো না, দেবো, বাসি রুটি আছে অনেকগুলো, তো বাবাকে দেবো, তাহলে পাপা খেয়েছে, আরও রুটি কিন্তু থাকবে, রেখে দেবো। আমি আবার রুটি সেরকম গরম রুটি খাই না, বাসি রুটি তো অনেক দূরেরই কথা, সেরকম একটা খাই না।
আর ওখানে আমার গরুর খাবারটা হয়ে গেছে, ওটা নামিয়ে এখন আমি ভাতটা বসিয়ে দেবো। আর গ্যাসের মধ্যে তো আমি ওই চাল কুমড়ো ভাজাটা বসিয়েছিলাম, ওটাও আমার হয়ে গেছে, ওটাও এখন নামিয়ে ফেলবো।
গরুর খাবারটা প্রায় হয়ে এসেছে, এখন ভাতটা বসিয়ে দেবো। আর তারপরে তরকারি এদিকে কিছু আর করবো না, শুধু চাল কুমড়ো ভাজাটাই করব। আর ফ্রিজে না মাংস আছে কালকের, তো ওটা দিয়েই আমার আর আমার শ্বশুরমশাইয়ের হয়ে যাবে খুব ভালোভাবে।
তানসোনাকে খাইয়ে দেবো, দেখি কি খায়, আর আমি নিজেও এখন খাবো।
তো এদিকে চাল কুমড়োটা ভাজা হয়ে গেছে, তো ফাইনাল লুকটা তোমাদের সাথে শেয়ার করছি।
চাল কুমড়ো ভাজা হয়ে গেছে বন্ধুরা, দেখো এই যে, তো বাটির মধ্যে নামিয়ে রেখেছি।
এই দেখো সর্ষে ফোড়ন দিয়ে করেছি, তোমরা এইভাবে করে খেতে পারো, খুবই ভালো লাগে।
আর হচ্ছে কালকের মাংসর তরকারি আছে ফ্রিজে, ওটা দিয়েই দুপুরবেলাটা আমাদের হয়ে যাবে, ঠিক আছে।
আর কে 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 কীভাবে চাল কুমড়ো খাও ভাজা করে কমেন্ট করে জানিও, তাহলে একটু অন্যভাবে ট্রাই করব।
তানের পাপা আর মা তো গেছে ডাক্তারের কাছে, ওরা আসবে সেই রাত্রেবেলা।
আর কতগুলো রুটি রয়েছে তোমাদের বললাম না, এই দেখো এখনও রুটি কিন্তু অনেকগুলো রয়েছে।
তো দুপুরবেলা বাবা আর এই ভাজার তরকারিতে আমাদের দুজনের হয়ে যাবে।
বাবা এখনও খায়নি, বাবাকে দেবো খেতে, বাবা ওই বাড়িতে আবার গেল কাজ করতে।
এতগুলো রুটি রয়েছে, বাসি রুটি দেখো, আর এটা নিচে তো দুধ রয়েছে।
তো চলো আমি এখন স্নান করতে যাব। স্নান করে চলে এসেছি, আর স্নান করে এসে আমি পুজো করতে বসে গেছি। তো আমি পুজো করছি আর আমার ছেলে দেখো পাশে দাঁড়িয়ে আছে। ও খালি বলবে কি মা কখন পুজো হবে আর কখন আমি প্রসাদ খাবো, ওরকম করে। মানে পুজো দিতে বসলেই ওরকম করে, সব বাচ্চারাই মনে হয় এরকম করে। আরও বারবার করে না প্রদীপটা নিভে দিতে যাচ্ছিল, এত দুষ্টুমি করে। তো এটা তো সব পরিবারের বাচ্চারাই তাই, তো ও কি আর অন্যরকম হবে তাই বলো। আজকে তানসোনার পড়া নেই, সোমবার আর মঙ্গলবার দুদিন বন্ধ থাকে, কালকে আবার বুধবার, কালকে থেকে আবার পড়া আছে। তো আমার পুজো দেওয়া না হওয়া পর্যন্ত এখানে ও দাঁড়িয়েই থাকবে, একটুও কিন্তু এখান থেকে নড়বে না। আর আমি হচ্ছে কৃষ্ণ ঠাকুরের মানে নাম নিয়েছি, তো সেই নামটাই এখন করব পুজো দেওয়ার পরে আর কি। আমার যে গুরুদেব আছে উনি যেটা আমাকে করতে বলেছে স্নান করে পুজো দেওয়ার সময়, এই যে হাত গুনে গুনে ঠাকুরের নাম নিতে হয়, যে মন্ত্রটা আমাকে কানে দিয়েছে আমার গুরুদেব সেই মন্ত্রটাই আমি এখন এই যে পাঠ করছি।
I A
বন্ধুরা এই দেখো ভাত বেড়ে নিয়েছি, চাল কুমড়ো ভাজা নিয়েছি। চাল কুমড়ো ভাজা দিয়ে হচ্ছে তানসোনাকে খাইয়ে দেবো, আর আমি হচ্ছে মাংস দিয়ে খাবো। ফ্রিজ থেকে এখন মাংস বের করব, তো মাংস দিয়ে খাবো।
আমার মাংস দেখাবো, আমার মাংস দেখাবো, আমি মাংস দেখাবো, মাংস।
তো চলো আমরা খাওয়া দাওয়া করে নিই দুজনে। হুম, মাংস দিয়ে খাবে?
হুম।
ঠিক আছে, তো চলো আমরা খাওয়া দাওয়াটা করে ফেলি। বন্ধুরা একবারে রেডি হয়ে তোমাদের সামনে আসলাম। তো আমিও রেডি হয়েছি, ওইদিকে তানসোনাও রেডি হয়ে দাঁড়িয়ে আছে। এই দেখো টোটোর মধ্যে দাঁড়িয়ে আছে ও। তো এখন এগারোটা পনেরো বাজে, ভীষণ রৌদ্র, ভাদ্র মাস না, এত রৌদ্র কি বলবো। তো খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়েছিলাম, আধা ঘন্টা পৌনে এক ঘন্টার মতো রেস্ট নিয়ে তারপরে এই তো এগারোটা পনেরো বাজলো, এখন বেরোবো। যাচ্ছি হলো ডালখোলা বিডিও অফিসে, পোস্ট অফিসে পোস্ট অফিসে। তো তানসোনার হলো আধার কার্ড বানাতে। তিন দিন আগে তার পাপার নাম লিখিয়ে দিয়ে এসেছে, আজকে আধার কার্ড বানানো হবে। তো বাড়ি থাকলে তানের পাপাই যেত, কিন্তু যেহেতু ও বাড়িতে নেই, মাকে নিয়ে ডাক্তারের কাছে গেছে, তো আমাকেই বলেছে যেতে, তো যেতে আর কি, সেজন্য আমি যাচ্ছি। কথা একটু জড়িয়ে যাচ্ছে, যাই হোক ছাতা নিয়ে নিয়েছি দেখো, আর এই যে এটার মধ্যে সব ডকুমেন্ট নিয়ে নিয়েছি যা যা লাগবে, আধার কার্ড, ভোটার কার্ড, আমার, তানের পাপার, তারপর ওর জন্ম এটা কার্ডটা, তো সেই সমস্ত জিনিস নিয়ে নিয়েছি যা যা আমাকে নিতে বলেছে। তো চলো এখন বেরোবো, দেরি হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি গেলে তাড়াতাড়ি হয়ে যাবে বুঝলে। আসো পাপা, চলো আসো, ছাতাটা মেলি। শুভ সকাল বন্ধুরা, পরের দিন চলে এসেছি সকালবেলাতে। কালকে ওই বাজার থেকে কাজ করে আসতে আসতে সন্ধ্যা হয়ে গেছিলো, তাই আর ভিডিও করিনি। যাই হোক, তো নতুন একটা দিনে তোমাদের অনেক স্বাগত। ভোরবেলাতে হয়েছিল বৃষ্টি, সেটাই তোমাদের দেখাচ্ছি। দেখো উঠান ঘরবাড়ির অবস্থা, অত বৃষ্টি কিন্তু হয়নি,
মা, আজকে বিকালে খাবার খাই নাই, তার জন্য
হ্যাঁ তো অতটাও বৃষ্টি হয়নি, আবার ভালোই হয়েছে।
তারপরে
সাড়ে চারটার দিকে এই ভোরবেলাতে বৃষ্টি হয়েছে, ভালোই হয়েছে। কালকে যা গরম দিয়েছিল, কালকে ওখানে গিয়েছিলাম, এত শরীরটা খারাপ লাগছিল কি বলবো বলবো আর তোমাদের বাড়িতে এসে খুব শরীরটা খারাপ লাগছিল। দেখো রাস্তা টাস্তায় আমাদের এখানে একটু বৃষ্টি হলেই রাস্তা টাস্তায় একটু জল জমে যায়, কিন্তু বেশ ভালো হয়েছে। ভাদ্র মাস যে গরম, তার মধ্যে একটু বৃষ্টি হয়েছে, গাছপালার পাতাগুলো একটু ভিজেছে, দেখো কি সুন্দর লাগছে, ভালোই হয়েছে। তো এখন সংসারের কাজকর্ম শুরু করে দেবো। গাছের ফুলও তোলা হয়নি, বাসি কাপড় ছেড়ে ফুল টুল তুলবো, তুলে তারপরে সংসারের কাজকর্মগুলো শুরু করব। এই যে আমাদের নীলকণ্ঠ ফুল গাছ, দেখো গাছে ফুল ভর্তি হয়ে আছে। এটা যদি এখন না তুলি না, নিয়ে যাবে লোকে। ওই জন্য আমি সকালবেলায় বাসি কাপড় ছেড়ে আগে ফুলগুলোই তুলি।
তো চলো সংসারের কাজকর্ম শুরু করে দিই। কালকের ভিডিওর সাথেই আজকের ভিডিওটা তোমাদের অ্যাড করে দেবো। বন্ধুরা, সকালের কাজকর্ম সব কিছু হয়ে গেছে। আর এদিকে দেখো বাবাও কাজের থেকে চলে এসেছে। এখন ঘড়িতে প্রায় নটার মতো বেজে গেছে। তো এদিকে তানসোনা আর এই যে পাশের বাড়ি থেকে জগ এসেছে, ওরা খেলা করছে গাড়ি দিয়ে।
কোথায় গেছে?
সকালের খাবারও আমাদের খাওয়া হয়ে গেছে। তো কালকের ভিডিওর সাথে এটা অ্যাড করব, তো সেই কারণে মানে আজকের কাজকর্ম তোমাদের কিছুই দেখাইনি আর কি। তো যাই হোক, এটাই বলার ছিল। ওরা খেলা করছে, আমাদেরও খাওয়া দাওয়া কমপ্লিট। আর এদিকে আমার রান্না অর্ধেকটা হয়েছে, গরুর খাবার হয়েছে, ভাত হয়েছে, আর উপরে দেখো একটা তরকারি করেছি, পেঁপের তরকারি। আর এই যে নিচে পেঁয়াজ রসুন নিয়ে বসেছি, ডিমের ঝোল করব। চলো তোমাদের একটু দেখিয়েই দিই তাহলে, চলো কাছে গিয়ে। এই যে পেঁপের তরকারি কড়াইতে হয়ে গেছে ওটা। আর এই যে ডিম আর আলুটা ছুলে রেখেছি, ডিমের ঝোল করব।
এই যে বান্দরটা।
যাও শোনা, বাইরে গিয়ে খেলা করো, যাও যাও বাইরে গিয়ে খেলা করো, যাও বাইরে গিয়ে খেলা করো, আমি কথা বলছি না।
আমাকে জল জল দাও।
আর এখানে হচ্ছে করলা ভাজা করেছি, আর এই মশলাগুলো ডিমের ঝোলে দেবো, গরম মশলা আর লঙ্কার গুঁড়ো। তো ওই ডিমের ঝোলটা আমার করলে হয়ে যাবে। তো চলো বন্ধুরা, ভিডিওটা বাড়াবো না, কালকের সাথে আজকে অ্যাড করবো, অনেকটাই নাহলে বড় হয়ে যাবে।
চলো চলো গাড়ি চালাঙ্গে।
কাদা দিয়ে কি খেলছো তোমরা? তো তোমরা সবাই খুব ভালো থেকো, দেখা হচ্ছে সুন্দর একটা ভিডিওর সাথে অন্যদিন। টাটা দাও সবাই, টাটা দাও।
টাটা। টাটা।